আমরা শান্তিপূর্ণ সমাবেশ করেছি। আমরা আর 15 থেকে 20 মিনিট হলে আমার জিএম স্যার এখানে বক্তৃতা দিত। এখানে সন্ত্রাসী হামলা করা হয়েছে এবং পুলিশ বাহিনী এখানে সন্ত্রাসী হামলা করেছে। আমাদের জাতীয় পার্টি থাকবে, জিএম কাদেরের নেতৃত্বে জাতীয় পার্টি আমরা করব। জাতীয় পার্টিতে আছে, কোনো সন্ত্রাসী হামলা আমরা ইয়া করবো না। আপাতত আমরা শান্তিপূর্ণভাবে করতে চাই। আমরা এই ডাক্তার ইউনূসের এই আজকে শান্তিপূর্ণ হামলার জন্য নিন্দা জানাই। আজকে এটা আমাদের করা হয়েছে, এটা কি কারণে করা হলো, এটা কে করেছে? আমাদের কথা হলো যে আমরা আজকে এই শান্তিপূর্ণ হামলায় যারা করেছে তাদের সুষ্ঠু তদন্ত করে তাদের বিচার করা হোক, এটা আমরা চাই। আমাদের জিএম স্যার খুব শান্তিপূর্ণ লোক। এই জিএম স্যারের যে কর্মী নেতাকর্মী আছে, এর সাথে যে নেতাকর্মী আছে সব শান্তিপূর্ণ নেতাকর্মী। এই নেতাকর্মীর মধ্যে হামলা, অহেতুকভাবে হামলা, আমরা শান্তিপূর্ণভাবে এখানে করেছি। এটা কি মনে করেছে? এটা এই আমাদের জাতীয় পার্টি কোনোদিন নষ্ট হবে না, জাতীয় পার্টি আরো বাড়ি বাড়বে এখানে এখন জনগণ।
আচ্ছা, আপনারা দেখছেন যে আপনাদের বারবার হচ্ছে আপনাদের কার্যালয় থেকে শুরু করে সব জায়গায় হামলা করা হচ্ছে।
কার্যালয় বারবার হামলা করা হয়, এটা একটা জাতীয় পার্টি এখন জনসমুদ্র পরিণত হয়ে গেছে। জাতীয় পার্টি জনসমুদ্র, বাংলাদেশে এখন জাতীয় পার্টি পাওয়ারে আসবে ইনশাল্লাহ, আল্লাহর রহমত আছে এখানে।
আচ্ছা, আপনাদের সরকার কি আপনাদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ নাকি, কি মনে করছেন?
না, প্রশাসন নিরাপত্তা দিতে ব্যর্থ, প্রশাসন নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে আজকে। জিএম স্যারের প্রতি আমরা আছি, আমরা।